সাইবার ক্রাইম আপনাদেরকে বিভিন্ন টাইমে বলা হয়, সাইবার ক্রাইম থেকে বাঁচুন। আজকে ইয়াং জেনারেশন গেম খেলতে খেলতে তাদের জীবনটা যে কোন জায়গায় নিয়ে যাচ্ছে নিজেও বুঝতে পারছে না। 16 বছর, 18 বছর, 22 বছরের ছেলেপেলে সব এরা গেম খেলতে খেলতে তাদের অ্যাকাউন্ট সাইবার ক্রাইম হচ্ছে এবং অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাচ্ছে। মনে করছে অ্যাকাউন্টটা বন্ধ করে দিয়ে আবার নতুন একটা অ্যাকাউন্ট খুলে নিয়ে আবার একই রকমভাবে গেম খেলবো। ভাই, গেম আর খেলো না। ভাই বোন সবার উদ্দেশ্যেই বলছি, সমাজটা পুরো বেকারত্বে ছেয়ে গেছে। তো এই বেকারত্বের মধ্যে তোমরা গেম খেলো না। সাইবার ক্রাইম হচ্ছে, তোমার অ্যাকাউন্টে তুমি যে টাকা দিয়ে খেলছো সেই অ্যাকাউন্টের মধ্যে কোনো হ্যাকিং টাকা ঢুকছে, ঢুকে গিয়ে তোমার অ্যাকাউন্টটা পার্মানেন্ট বন্ধ হয়ে যাচ্ছে এবং কোনো রাজ্য থেকে সাইবার ক্রাইম হচ্ছে। আর যারা অ্যাকাউন্ট ভাড়া দিচ্ছেন, ভাবছেন যে বেকারত্ব জ্বালা মেটানোর জন্য অ্যাকাউন্ট ভাড়া দিয়ে কাজ করব, তাদের উদ্দেশ্যে একটু বলি, বিভিন্ন স্টেটে গিয়ে তো মামলাগুলো করে আসতে হয়। কাইন্ডলি দয়া করে আপনারা কেউ এই অ্যাকাউন্ট ভাড়া দেওয়ার চক্করে পড়বেন না। 20,000 30,000 টাকা মান্থলি পাওয়ার জন্য হয়তো চাইছেন যে অ্যাকাউন্টটা ভাড়া দেওয়ার জন্যে সংসার চলে যাবে, এমনভাবে ফাঁসবেন, গোটা ভারতবর্ষের বিভিন্ন স্টেটে মামলা হবে এবং সেই সমস্ত মামলা সারাটার দিকে আপনাদের সারা জীবন চলে যাবে। আর যারা অলরেডি এই রোগে আক্রান্ত তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলি, ভাবছেন নোটিশ এসছে, বিভিন্ন স্টেট থেকে নোটিশ এসছে, আরও আরও ওয়েট করি, পরে পরে যোগাযোগ করব। নোটিশ পেয়ে যত দেরি করবেন তত সমস্যার মধ্যে পড়বেন। নোটিশ পাওয়া মাত্র সমস্যার সমাধান করার চেষ্টা করুন, বেঁচে যাবেন তাতে। আপনাদের বন্ধু এই সৌমেনদা আপনাদের সাইবার ক্রাইমের মামলা নিষ্পত্তি করিয়ে দিয়ে আসবে বিভিন্ন স্টেটে গিয়ে। আপনাদের নিজেদেরও যাওয়া দরকার হবে না, আমি আমার সিনিয়রকে নিয়ে চলে যাব, গিয়ে মামলা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে আসবো। নোটিশটাকে কখনোই অবহেলা করবেন না, যে বাই পোস্টে নোটিশ এসছে বা দেখা গেলো আপনার লোকাল পিএসকে দিয়ে বাইরের পিএস কোনো লেটার পাঠিয়েছে, চুপচাপ বসে থাকবেন না লেটার নিয়ে। লেটার নিয়ে যত বসে থাকবেন তত বিপদের মধ্যে পড়বেন। প্রথমে তো ধারাগুলো অ্যাড হবে না, পরে আস্তে আস্তে ধারাগুলো অ্যাড হয়ে যাবে। যাই হোক, সাইবার ক্রাইমে যারা আক্রান্ত তারা কাইন্ডলি আমার নাম্বারে ফোন করুন। আমি আপনাদের বন্ধু সৌমেন, স্টেটের বিভিন্ন জায়গায় গিয়ে নিয়ে আপনাদের সেই সমস্ত মামলাগুলোকে ঠিকঠাক করে দিয়ে আসবো, যাতে আপনাদের ভবিষ্যতে আর কোনো সমস্যা না হয়। আর নতুন করে কেউ অ্যাকাউন্ট ভাড়া দেবেন না। আর গেম, দয়া করে গেমটা বন্ধ করুন। গভর্নমেন্ট যদিও বা রেভিনিউ পায়, গভর্নমেন্ট রেভিনিউ পায় বলে অত মাথা ব্যথা নেই, কিন্তু আপনারা আপনাদের নিজেদেরকে বাঁচানোর জন্য গেম খেলা বন্ধ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।